সম্মানিত ফেসবুক বন্ধুরা, দর্শক মণ্ডলী, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা ১ নম্বর সেক্টরের পূর্বাচলের নীলা মার্কেটের দোলনায় দুলছে তাদের প্রিয় মানুষকে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কিন্তু পিছনেই দাঁড়িয়ে আছে আমরা তিন বন্ধু একসাথে এখানে এসেছি। আমরা নৌকা যোগে, বোট যোগে আমাদের এলাকা বেড়াই থেকে আমরা বালু নদীর বহমান যে নদী, সেই নদীতে বোটের মাধ্যমে কিন্তু আমরা এই নীলা মার্কেট পূর্বাচল ১ নম্বর সেক্টরে এসেছি। এবং আশা করি যে ফেসবুকে যারা, বিশেষ করে ঢাকাতে যারা বসবাস করেন এবং যারা আপনারা দেখবেন, তারা ইচ্ছে করলে বিশ্ব রোড কুড়াতলি থেকে ৩০০ ফিট রাস্তা দিয়ে আপনারা নীলা মার্কেট আসতে পারেন এবং আসলে এখানে আপনার পরিবার পরিজনের সদস্যদের নিয়ে আপনি এখানে দোলনা থেকে শুরু করে সব ধরনের বাচ্চাদের খেলার অনেক ম্যাটেরিয়ালস রয়েছে, উপকরণ রয়েছে। আপনার ইচ্ছে করলে আপনাদের প্রিয় সন্তানকে আপনারা সেখানে আনন্দের সাগরে ভাসাতে পারেন।
কয় মিনিট দেন ভাই? কয় মিনিট চলে?
20টা রাউন্ড।
20টা রাউন্ড নেয়।
এটা মানে এক টিকিটে কয়টা রাউন্ড?
এক টিকিটে একটা রাইডে উঠতে পারবে। টিকিটের মূল্য 50 টাকা।
টিকিটের মূল্য 50 টাকা। এই মার্কেটের নাম তো নীলা মার্কেট।
নীলা মার্কেট।
নীলা মার্কেট। এখানে সব ধরনের ফ্যাসিলিটি আপনারা পাবেন। আপনার সন্তান, আপনার প্রিয় মানুষকে আপনি আনন্দের সাগরে ভাসাতে পারবেন যদি চলে আসুন। ইচ্ছে করলে তো আসতেই পারেন, কারণ আপনারা কেন বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রান্তে, ঢাকার কাছেই যেহেতু রয়েছে, এই চমৎকার জায়গাটি রেখে আপনারা কেনই যাবেন অনেক দূরে টাকা পয়সা খরচ করিতে? আপনার ইচ্ছা করলেই করিতে পারিবেন। নীলা মার্কেটে এসে প্রিয় মানুষকে নিয়ে, প্রিয় জনদের নিয়ে আনন্দের সাগরে ভাসিতে পারবেন। আমরাও এসেছি তিন বন্ধু, আমাদের সাথে কেউ নেই, শুধু আপনারা আছেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।